নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। He is very happy, সে খুব সুখী। এই বাক্যটিতে ভেরি শব্দটার পরিবর্তে much শব্দটা ব্যবহৃত হবে না। ভেরি এবং much এই দুটো শব্দ প্রায় এক অর্থে ব্যবহৃত হলেও দুটোর মধ্যে বেশ কিছু কিন্তু পার্থক্য রয়েছে। দুটো সাধারণত বাংলাতে খুব, খসু বা খুব এই অর্থে ব্যবহৃত হয়। ভেরি শব্দটা ব্যবহার করা হয় সাধারণত অ্যাডজেক্টিভ অর্থাৎ বিশেষণ বা adverb অর্থাৎ ক্রিয়া বিশেষণের আগে, কিন্তু much শব্দটা ব্যবহার করা হয় কোনো পরিমাণগত বা কোনো সংখ্যাবাচকের আগে, মানে কোনো জিনিসের পরিমাণ বা সংখ্যা বোঝানোর ক্ষেত্রে much শব্দটা ব্যবহার করা হয়। এবং যখন কোনো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের আগে ব্যবহার করা হবে তখন ভেরিটা ব্যবহৃত হবে। এখানে হ্যাপিটা অ্যাডজেক্টিভ, তাই ভেরি ব্যবহৃত হয়েছে।